এবার ওয়াহিদ বন্ধুকে ফোন দিয়ে নি। হ্যালো ওয়াহিদ বন্ধু, তুই কেমন আছোস?
তামিন বন্ধু, আমি ভালো আছি, তুই কেমন আছিস?
বন্ধু আমি ভালো আছি। কালকে দেখা করবি 4টার সময় আমাদের বাড়ির ছাদে চলে আসিস।
আচ্ছা ঠিক আছে, তোদের বাড়ির সাদেরপুরে যাবনি কালকে।
আচ্ছা ঠিক আছে বন্ধু, রেখে দিলাম।
ঠিক আছে বন্ধু, রেখে দিলাম, আল্লাহ হাফিজ। যাই আব্বা কাছ থেকে টাকা নিই গা, ডাল খাবো। আব্বা আব্বা টাকা দাও, ডাল কিনবো।
না, তোকে আমি টাকা দিতে পারবো না।
তাহলে ওই বাড়িতে থাকবো না, তোমার সাথে কথা বলবো না, এই গেলাম।
যা, তোর মতো ডাল খোর ছেলে আমার দরকার নাই। তোকে ডাল কিনে দিতে দিতে আমার জীবন তেজপাতা।
আচ্ছা থাকো, গেলাম।
আমার একটা বন্ধু আছে, বন্ধুটা খুবই ভালো, ওর সাথে তোকে পরিচয় করে দিব নি।
ঠিক আছে বন্ধু, তাহলে ওর সাথে আমাকে পরিচয় করে দিবি।
আচ্ছা বন্ধু,
কখন পরিচয় করে দিবি?
কালকে 4টার সময় আমার বাড়ির সাথে আসিস, বুঝছো?
ঠিক আছে।
আচ্ছা তাহলে তুই থাক, আমার বাড়ি যাওয়া লাগবে, বাড়ি দেখা কাম আছে তো।
ঠিক আছে, তুই যা।
ঠিক আছে আমি গেলাম, তুই থাক।
A few moments later.
এটাই তো মনে হচ্ছে বন্ধুর বাড়ি। বন্ধুকে ফোন দিই। হ্যালো বন্ধু, তুই কোথায়? আমি তো তোদের বাড়ির সামনে এসেছি, তুই বাইরে বাড়া।
বন্ধু তুই ওখানে গিয়ে দাঁড়া, আমি আসতেছি। আয় বন্ধু ঘরের ভিতরে আয়। আমার একটা বন্ধু আছে তো, তো ওর সাথে তো পরিচয় করে দিব, ও মনে হয় আসতেছে।
আচ্ছা কোথায় কোথায় আসতে বল।
ওই দেখে সে বলেছে। চল বন্ধু।
চল বন্ধু।
শামিন বন্ধু, তোর এই বন্ধুর নাম কি?
নাজমুল
বন্ধু তোর বাড়ি কোনে?
আমার বাড়ি শালুয়া ভিটা পূর্ব পাড়া।
আমার বাড়ি তো সাটিকা বাড়ি।
তোর বাড়ি? তাহলে তো ভালো হইলো, কাছাকাছি আছে।
আচ্ছা চল।
আসে আমরা বসি।
অনেক সুন্দর ফুল হয়েছে।
হ্যাঁ আমি লাগাইছি, এক মাস হয়েছে, ভালো হয়েছে ফুলটা।
1 hour later.
অনেকক্ষণ তো হয়ে গেল বন্ধু, আমি বাড়ি গেলাম।
আমারও ভালো লাগতেছে না, আমি একটু ঘুমাবো তো। তাহলে নাজমুল তোরা দুদিন একসাথে বাড়ি যা, তোর সাথে কাছাকাছি বাড়ি।
বন্ধু, তোর সাথে তো আমার আজকে পরিচয় হলো, তোকে একটা কথা বলবো।
কি কথা বন্ধু বল।
বন্ধু, আমি তো ডাল খাই, আমাকে একটু টাকা দে। তামিম বন্ধুকে তো আমি বলতে পারি না।
কি তুই ডাল খাস? কেবল তো আমি তামিম বন্ধুকে বলে দিব।
না বন্ধু, তামিম বন্ধুকে বলে দিস না।
না তুই ডাল খাস, আমি বলবোই তামিম বন্ধুকে।
না বন্ধু, বলে দিস না।
আমি বলবোই,
আচ্ছা, বলে দিস না।
বলবোই আমি।
না বন্ধুকে জান বলিস না।
ঠিক আছে বন্ধু, আমি তামিম বন্ধুকে বলবো না।
আচ্ছা
বন্ধু তুই তোর বাড়ি যা, আমি এলা বাজার থেকে ঘুরে আসলাম। এই কথা তো তামিম বন্ধু বলাই লাগবো। কোন থেকে কি বন্ধু জুটাইছে, ওই যে ডাল খাই নাকি। তো তাড়াতাড়ি যায় তামিম বন্ধুকে বল। তামিম বন্ধু তুই কনে? তাড়াতাড়ি আয়। আসবি? আচ্ছা ঠিক আছে।
বন্ধু আমি আসতেছি। আচ্ছা ঠিক আছে।
বন্ধু তুই আইছস?
ও বন্ধু কি করবি ক?
হয়। তুই বানি কোন থান কোন বন্ধু বানি ছুটাইছস, বলে ডাল খাই ডাল খোর।
হ্যাঁ
আমার পায়ে ধরে এসে রে কয় কি বন্ধু তুই তো আজকে আমার সাথে পরিচিত হইছস, তোর আমাকে টাকা দাও আমি ডাল কিনবো। আমি বন্ধু জানি বলো।
বন্ধু আমি যে এত বছর হলো হাতে বন্ধুত্ব হরি, কোনোদিন তো কয় নাই, আমি তো কোনোদিন জানিও নাই। তাহলে বন্ধু এক কাম হলো, তুই থানায় যা, আমি হলো ওর কাছে যাই, ওকে আজকে পুলিশের কাছে ধরে দেবো।
ঠিক আছে
আচ্ছা তুই এখনই থানায় যা, আমি এখনই ওর কাছে যাই ওকে ধরে নিয়ে আসছি। তুই পুলিশ নিয়ে এসে।
ঠিক আছে।
দোকানে তো এসলাম, আমার কাছে তো অত টাকা নাই, তামিম ফোন দি। হ্যালো তামিম বন্ধু, দোকানে আইছে। আচ্ছা
বন্ধু তুই ওখানে থাক, আমি আসতেছি।
বন্ধু আছো?
হ্যাঁ
স্যার চলেন চলেন, ওই
এই কা ওয়াহিদ নাম কার?
মানে তোর নাম ওয়াহিদ।
এই তুই বলে ডাল খাস?
না স্যার, আমি ডাল খাই না।
এই আবার ডাল খাস, আবার বেশি বেশি কথা কর।
আমি তো দোকানের ডাল খাই।
কোন ডাল দেখি? হ্যাঁ স্যার, ও তো আমার দোকানে এই ডাল খায়।
না, হ্যাঁ।
खत्म, bye bye, tata, good bye, गया।